জীবে নামের দয়া বুঝিয়ে অতএব হরিনাম করুন, মানুষকে ভালোবাসুন। চৈতন্যের চরিত্রকে দেখাতে হবে। চৈতন্য শুধু মহাপ্রভু নয়, চৈতন্য শুধু নবদ্বীপে জন্ম নেননি, চৈতন্য সমস্ত জীবের হৃদয়ের মধ্যে জীবন্ত ব্যক্তিকে জাগৃত করার জন্য তার নাম হয়েছে চৈতন্য। ওদের চৈতন্য মহাপ্রভু পশুজাত জন্মগ্রহণ করে জগৎকে শিক্ষা দিয়েছেন অহিংসা পরিত্যাগ করে প্রেমের দ্বারা, নামের দ্বারা, ধর্মের দ্বারা সমস্ত মানুষের মনে হিংসা দুর্গুণকে দূর করে পূর্ণ মনুষ্যত্ব কাঠামোকে সুন্দর করার জন্য দিয়েছিলেন। তাই ধর্ম আমাদেরকে সুন্দর করার জন্য এসেছে। আমরা যেমন ভালো কাপড় পরলে, ভালো পোশাক পরলে মালা পরে সুন্দর হয়, ঠিক তিনি নামের মালা পরিয়ে দিয়ে সমস্ত জগৎকে হরিনামে প্লাবিত করেছেন। তাই সেই চৈতন্য তার নাম দিয়েছে। তাই আমি আশা রাখি আপনারাও আপনাদের ঘুমন্ত হৃদয়কে জাগিয়ে মনে প্রাণে ভুলে গিয়ে ভাই বন্ধু সমস্ত একত্রিত হয়ে গিয়ে এই বাগনান জায়গাটা শুধু বাগনান নয়, একে নববৃন্দাবন করার দায়িত্ব আপনাদেরকে দিয়েছে।
হায় হায় বিশাল বল।
তাই এই বৃন্দাবনে আমরা সকলেই আজ গোবিন্দের কাছে সমর্পিত।
হরে কৃষ্ণা।
তাই বৃন্দাবনের যোগীরা যেমন তার সমস্ত কিছু পরিত্যাগ করে পিতা মাতা ভাই বন্ধু আত্মীয় স্বজনের দয়া ধর্ম বর্জন করে একত্রিতভাবে সকলে মিলে বৃন্দাবনে রাসলীলা করেছিলেন।
এখন আছি, এটা হচ্ছে বাগনান।
আর একটা রাসের মঞ্চ তৈরি হয়েছে। এটা জন্মাষ্টমী নয়, এ বৃন্দাবনের রাস।
বক্সের সেট আপ চাপা আছে, দেখ এইখানে একটা বক্সের সেট আছে, এইখানে একটা চাপা আছে,
আজ তাই আমরা সকলে মিলে একবার ভগবানকে জয় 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 ভগবান শ্রীকৃষ্ণ কি, ভগবান শ্রী রামচন্দ্র কি, বৃন্দাবন ধাম কি, ভারত মাতা কি, সমস্ত ভক্তবৃন্দ কি জয় জয় শ্রী বাগনানের সমস্ত মন্দির অনুষ্ঠানকারী ভক্তবৃন্দ কি, রাম ভক্তবৃন্দ কি, গৌরী আনন্দে।
বক্স একটু চাপা আছে। এই যে এখানে বক্সের চাপা
ওম শান্তি, ওম শান্তি, সর্বশান্তি, সর্বসুখিনী ভবন্তু, সর্বশান্তি নিরাময়া, সর্বভদ্রাণি পশ্যন্তু, ওম ওম শান্তি। ধন্যবাদ। আমার সমস্ত বাগনানবাসী এবং আমার মাননীয়
দুটো আছে বক্স, ওই তো ওটা পার্বতী মিউজিক আছে আর এটা আর কে মিউজিক আছে, দুটো দুটো বক্সই চাপা আছে। এখন সেই পুজো ফুজো হবে তারপর বাজবে।
অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি।
ভিডিওর
হাজারো কর্মব্যস্ততার মধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বাগনান কেন্দ্রের প্রিয় বিধায়ক মাননীয় অরুণাভ সেন মহাশয়। ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করি বাগনান আশ্রমের পক্ষ থেকে। সঙ্গে কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ করবো বাগনান আশ্রমের পক্ষ থেকে।
দেখতে পাচ্ছ কত সুন্দর প্যান্ডেল করেছে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ লাইটিং প্যান্ডেল সবই ভালো করেছে, বক্সের সেটাও ভালো করেছে, কিন্তু এখন বাজছে না, ঠিক আছে। এখন উদ্বোধন অনুষ্ঠান হচ্ছে, রাত্রিবেলা বাজে 10টা 11টার দিকে।
এই যে দুটো বক্স, সেট আপের নাম কি? দুটো সেট আপ আছে, একটা আর কে মিউজিক আছে আর একটা পার্বতী মিউজিক। এটা হচ্ছে পার্বতী, এটা হচ্ছে আর কে।
উপস্থিত আছেন বাগনান ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মৌসুমী সেন, বাগনান ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বিকাশ চৌধুরী, বাগনান ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সাধনা মালিক, কালোর গ্রাম পঞ্চায়েতের সদস্য স্বপন পান্ডে, বিশিষ্ট সমাজসেবী কাজল ভূমি, পূজা কমিটির সকল সভ্যবৃন্দ, এই এলাকার সকল ভক্তপ্রাণ ধর্মপ্রাণ সকল মানুষকে
চাপা আছে, দেখতে পারবি না, সব সেট আপ চাপা। সবাই লাইক করে দাও। সেট আপের নাম কি? দুটো সেট আপ আছে, একটা আর কে মিউজিক, একটা পার্বতী মিউজিক।
অভিনন্দন জানাই। আমি মন্দিরে মহারাজ জন্মধর্মের বক্তব্য
ওকে ভাই, আমি লাইভ থেকে বেরোলাম, বক্সে বাজানো ভিডিও আমি দেখতে পাই যেন তো ইউটিউব চ্যানেলে। হ্যাঁ, আমি থাকলে অবশ্যই দেবো লাইভে ভিডিও। কত ভিড় দেখো।
সঠিকভাবে ঈশ্বরের বাস শুধু মন্দিরে নয়, ঈশ্বরের বাস সমস্ত প্রাণী, সমস্ত প্রাণের মধ্যে। বিধায় শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে
রবিবার অবধি বাজবে, আজকে থেকে রবিবার, আর রবিবার আছে বিসর্জন।
তিনি তখন বলছেন,
হ্যালো বিগ ফ্যান, হ্যাঁ বলো বলো সব বন্ধুরা।
আমি
জন্মাষ্টমীর প্রথম দিনে লাইব্রেরি বাগনানে চলে এসেছি তোমাদেরকে দেখাতে, আপডেট দিতে। বর্মন, হ্যাঁ রবিবারে আসবে বর্মন মিউজিক, আজকে না, বিসর্জনের দিনকে
ধর্ম মানুষকে সঠিক পথ দেখানোর রাস্তা, সেটা যে ধর্মই
রবিবারে। হ্যাঁ রবিবার আসছে। এই সেট এখানে আছে দেখতে পাচ্ছ, কিন্তু বাজবে না এখন, পরে বাজবে। লাগছে দেখো খালি। চলো দেখি বাইরের দিকে যাই।
হিন্দু ধর্ম হিন্দু ধর্ম, সনাতন ধর্ম, হিন্দু ধর্ম পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ধর্ম। আজকে কিছু মানুষ নিজেদের স্বার্থে।